আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। israel আবারও হামলা চালালো হুতিরা, খুবই ভয়ানক একটি হামলা চালিয়েছে। এই হামলাটি সম্পর্কে আজকের আমাদের আলোচনা। হুতিরা বারবার কেন israel হামলা করছে এবং হুতিদের শক্তি কোথায়, হুতিদের এত অস্ত্র কোত্থেকে আসে, হুতিদের কি এত ক্ষমতা, হুতিদের অর্থনৈতিক পাওয়ার কোত্থেকে আসে, এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। হুতিদের মুহুর্মুহু হামলায় আপনার বিধ্বস্ত হয়ে গিয়েছে israel Tel Aviv শহরের বিমানবন্দর এলাকা। বিভিন্ন গণমাধ্যম সূত্রে আমরা খবর পেয়েছি। এই যে হামলাগুলো হচ্ছে, এই হামলার নেপথ্যে কারা? হুতিরা। হুতিরা কারা? হুতিরা হচ্ছে ইয়েমেনের একটি সশস্ত্র গোষ্ঠী, বিদ্রোহী গোষ্ঠী। তারা বারবার israel হামলা করার ক্ষমতা পাচ্ছে কোত্থেকে, অস্ত্র পাচ্ছে কোত্থেকে? মূলত হুতিরা এমন একটি সংগঠন, এটা খুবই সাহসী সংগঠন, খুবই চৌকস সংগঠন এবং এদের সামরিক অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে। এই সামরিক শাখা প্রশাখাগুলো কোথায় ট্রেনিং হয়, কাদের মাধ্যমে ট্রেনিং প্রাপ্ত হয়? এই হুতিদেরকে সৃষ্টি করা হয়েছে ইয়েমেনের একটি অঞ্চলে, যেখানে এরা বিদ্রোহী গোষ্ঠী হিসেবে সবসময় কাজ করে। যেমন বিদ্রোহী গোষ্ঠী হিসেবে আপনার মধ্যপ্রাচ্যে অনেকগুলো বিদ্রোহী গোষ্ঠী আছে, হিজবুল্লাহ বলেন, হুতি বলেন, তারপরে আপনার ফিলিস্তিনিতে আল কাসাম ব্রিগেড, আপনার আরও অনেকগুলো ব্রিগেড আছে, আপনার গোষ্ঠী আছে যারা প্রতিরোধ গোষ্ঠী বা আপনার বিদ্রোহী গোষ্ঠী। এরা সবসময় পশ্চিমাদের বিরোধী একটি শক্তি। এদেরকে মূলত iran থেকে ফান্ডিং করা হয়, iran এদেরকে ফান্ডিং করে, অর্থনৈতিকভাবে ফান্ডিং করে। এবং পশ্চিমা বিরোধী যারা, পশ্চিমা বিরোধী যে শক্তিগুলো আছে পুরো বিশ্বে, এবং চায়না থেকে শুরু করে আপনার রাশিয়া থেকে শুরু করে পশ্চিমা যেসব আপনার শক্তি আছে পুরো বিশ্বে, এরাই মূলত এদের ফান্ডিং করে। কারণ মধ্যপ্রাচ্যটাকে পশ্চিমাদের একটি ঘাঁটি হিসেবে ধরা হয়, মানে মূল ঘাঁটিটা কিন্তু পশ্চিমাদের এই মধ্যপ্রাচ্য। কারণটা হচ্ছে মধ্যপ্রাচ্য এমন একটি এলাকা যেখানে সবচেয়ে বেশি আপনার তেল, পুরো বিশ্বের সবচেয়ে বেশি তেল এইখানে, এই মধ্যপ্রাচ্যে, যার ফলে পশ্চিমাদের সবচেয়ে বেশি লোভটি হচ্ছে এই মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে, যার ফলে এখানে তারা সবসময় যুদ্ধ সংঘাত লাগিয়ে রাখে এবং তারা বিভিন্ন সময় সরকার উত্থান পতন বিভিন্ন মাধ্যমে তারা করে থাকে, বিভিন্ন গোষ্ঠী দিয়ে করায় এবং বিভিন্ন সময় দেশের মানুষকে উস্কে দিয়ে করায়, আপনার বিভিন্ন জনগণের মাধ্যমে কালার রেভলিউশন, এই সেই বিভিন্ন মাধ্যমে তারা এই পশ্চিমারা মূলত এই মধ্যপ্রাচ্যের ভিতরে এই ধরনের বিষয়গুলো ঘটায়। তো এদের বিরুদ্ধে যেই বিদ্রোহী গোষ্ঠীগুলো সৃষ্টি হয়েছে, এদেরকে শক্তি দিচ্ছে iran, রাশিয়া, চীনের মতো রাষ্ট্রগুলো, যারা পশ্চিমাদের বিরোধী, এবং পাশাপাশি উত্তর কোরিয়া, এরা মূলত এদেরকে অস্ত্র দিয়ে থাকে। এই যে অস্ত্র, এই যে ব্যালিস্টিক মিসাইল আপনার গতকালকে israel উপরে হামলা হয়েছে হুতিদের, এই হামলার ব্যালিস্টিক মিসাইলগুলো হুতিরা এই টাকা পাচ্ছে কোত্থেকে, এই অর্থ পাচ্ছে কোত্থেকে? মূলত ইরানের মাধ্যমে তারা এই অস্ত্রগুলো পেয়ে থাকে। ইরানকে কারা দেয়? ইরানকে দেয় পশ্চিমা গোষ্ঠীগুলো, পশ্চিমা বিরোধী গোষ্ঠীগুলো। তাদের থেকে iran পায়, iran এইসব বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সাপ্লাই দিয়ে থাকে এবং এরাই ইসরায়েলি হামলাগুলো চালায়। এবং এদের ভাষ্য হচ্ছে যে যতদিন পর্যন্ত মধ্যপ্রাচ্য এবং ফিলিস্তিনি গাজা, বিশেষ করে গাজাতে israel গণহত্যা চালাবে, ততদিন পর্যন্ত তারা এই প্রতিরোধ যুদ্ধ, এই হামলা চালিয়ে যাবে। ইসরায়েলকে ধ্বংস হওয়া পর্যন্ত তারা চালিয়ে যাবে। তাদের এটাই হচ্ছে ভাষ্য। হুতিদের মুখপাত্র ইয়াহিয়া বলেছেন, এই সত্যতা প্রকাশ করেছেন যে ইসরায়েলের বিমানবন্দরে তাদের ব্যালিস্টিক মিসাইল হামলা হয়েছে, তাদের আয়রন ডোম ভেঙে চুরমাচুর করে তারা ঢুকে গিয়েছে এবং তারা ফিলিস্তিনের যতদিন পর্যন্ত হামলা বন্ধ হবে না, ফিলিস্তিনিতে আপনার এই যে কৃত্রিম সংকট তৈরি করে দুর্ভিক্ষ থেকে মানুষ হত্যা পর্যায়ে বন্ধ হবে না, ততদিন পর্যন্ত তারা এই হামলা চালিয়ে যাবে। এটি হচ্ছে তাদের ভাষ্য। এখন বাস্তবতা হচ্ছে তারা কতটুকু এই শক্তি নিয়ে তারা আগামী দিনে ইসরায়েলের বিরুদ্ধে, পশ্চিমাদের বিরুদ্ধে লড়ে যেতে পারবে আমরা জানি না। তবে আমরা চাই যুদ্ধ বন্ধ হয়ে যাক, সংঘাত বন্ধ হয়ে যাক, পৃথিবী সুন্দর হয়ে যাক, পৃথিবীর শিশুগুলো বেঁচে থাকুক, ফুলগুলো ফুটুক, এটাই আমরা চাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।